আমি ব্যবসা আমি এখানে এসে সর্বপ্রথম চাকরি করছি নিজে দুই হাজার চারে এসে চাকরি করছি, চাকরি করে নিজে দুই হাজার বারো নিজে প্রতিষ্ঠান এবং মাজন মাজন হয়েছি, বারো থেকে নিজে শ্রম দিয়ে নিজে মেলা দিয়ে নিজের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাইছি।
রাজধানীর বঙ্গবাজারে আগুন লাগার ঘটনা পরিকল্পিত বলে দাবি করেছেন বাজারটির একাধিক ব্যবসায়ী। বাজারে সবগুলো সার্কিট বন্ধ।
আমি ব্যবসা আমি এখানে এসে সর্বপ্রথম চাকরি করছি নিজে দুই হাজার চারে এসে চাকরি করছি, চাকরি করে নিজে দুই হাজার বারো নিজে প্রতিষ্ঠান এবং মাজন মাজন হয়েছি, বারো থেকে নিজে শ্রম দিয়ে নিজে মেলা দিয়ে।
নজর ছিল প্রভাবশালীদের এবং এই জায়গা দখল করবার একটা পরিকল্পনা তারা বহু আগে থেকেই নিয়েছিল। সুতরাং এই জায়গাটি দখল করবার জন্য, এই জায়গাটির মানে ইয়ে নেবার জন্য, দখল নেবার জন্য এই আগুন লাগানো হয়েছে এবং এটা খুবই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি সব অনেক ভালো আছেন। ভিউয়ার্স, ভালো থাকলেও মনটা খুবই খারাপ থাকবে আপনাদের। ইতিমধ্যে আপনারা জেনেছেন বঙ্গবাজারে কিন্তু আগুন লেগেছে এবং হাজার হাজার ব্যবসায়ীরা এখন কিন্তু পথে নেমেছে। তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঈদের আগেই এমন ঘটনা ঘটেছে যা কল্পনার বাইরে। তো ভিউয়ার্স, এইসব আগুন লাগার বিষয়ে নানা রকমের আলোচনা সমালোচনা হচ্ছে। ভিউয়ার্স, এরই মধ্যে নাকি বেরিয়ে এসেছে সিসি ক্যামেরার ফুটেজ। অনেক গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমগুলি এসব বিষয় নিয়ে আলোচনা করছে এবং এসব বিষয়ে তদন্ত করা হচ্ছে কিভাবে এবং কি কারণে আগুন লেগেছে। ভিউয়ার্স, অনেকে দাবি করা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে একটা সিসি ক্যামেরার ফুটেজ ভাইরাল হয়েছে। সেই সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে কয়েকজন মানে দুইজন মোটরসাইকেল নিয়ে সেখানে নাকি আগুন লাগাচ্ছে এবং একজন বক্তব্য দিয়েছে এটা নাকি ইচ্ছাকৃতভাবে আগুন। যাই হোক ভিউয়ার্স, এসব বিষয় নিয়ে তো আর বিস্তারিত আলোচনা করার কিছু নেই, এসব বিষয় ভিডিও দেখানোই সম্ভব। তো ভিউয়ার্স, সেই বিষয় সম্পূর্ণ তথ্য এবং সত্য ঘটনা জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, এখন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাওয়া হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এখন দেখানো হলো।
আমি এখানে এসে সর্বপ্রথম চাকরি করছি নিজে দুই হাজার চারে এসে চাকরি করছি, চাকরি করে নিজে দুই হাজার বারো নিজে প্রতিষ্ঠান এবং মাজন মাজন হয়েছি, বারো থেকে নিজে শ্রম দিয়ে নিজে মেলা দিয়ে নিজের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাইছি। কিচ্ছু নিতে পারিনি ভাই, সব লয়ে গেছে সব। এই আমরা আঠারো বছর বিশ বছর ধরে যা শ্রম দিয়েছি সব শেষ, এখানে কেড়ে নিয়ে গেছে সব। আমি ব্যবসা আমি এখানে এসে সর্বপ্রথম চাকরি করছি নিজে দুই হাজার চারে এসে চাকরি করছি, চাকরি করে নিজে দুই হাজার বারো নিজে প্রতিষ্ঠান এবং মাজন মাজন হয়েছি, বারো থেকে নিজে শ্রম দিয়ে নিজে মেলা দিয়ে নিজের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাইছি। কিচ্ছু নিতে পারিনি ভাই, সব লয়ে গেছে সব।
এই আমরা আঠারো বছর বিশ বছর ধরে যা শ্রম দিয়েছি সব শেষ, এখানে কেড়ে নিয়ে গেছে সব।
পরিকল্পিত বলে দাবি করেছেন কয়েকজন ব্যবসায়ী।
ভাই, আমাদের ফয়সাল গার্মেন্টস এনেসকো সাততলায় আমরা ডেনিম প্যান্ট দিছি বিশ লাখ টাকার, এখানে চার পাঁচ দিন আগে সব পুরো ছাই হয়ে গেছে। এইভাবে মার্কেট আগুন লাগে না, মার্কেটে এইভাবে আগুন লাগে না। সব সব সার্কিট বন্ধ করা, সমস্ত সার্কিট বন্ধ। এই জায়গাতে এইভাবে আগুন লাগার কথা না, সব পরিকল্পিত ভাই, এগুলো সব পরিকল্পিত।
আগুন লাগার আমি পাই না। হয়তো কি হইতো, ওয়ার্কিং টাইম হইতো মেনে নিতাম যে ওয়ার্কিং টাইম মেনে নেওয়া যায়, কিন্তু এখানে সব সার্কিট বন্ধ, সে জায়গায় আগুন লাগার বিদ্যুতিক ভাবে কোনোভাবে সম্ভব না।
অন্যদিকে আগুন লাগার ঘটনার প্রথম প্রত্যক্ষদর্শী ব্যবসায়ীর দাবি, ফায়ার সার্ভিস প্রথম দিকে বিষয়টিতে তেমন গুরুত্ব দেয়নি। ঠিকঠাক গুরুত্ব দিলে ক্ষয়ক্ষতি এত বেশি হতো না বলে মনে করছেন তিনি।
আজার বিল্ডিং ফজরের পরে আমি নামাজ পড়তে উঠছি, দেখছি তখন আমি মার্কেটে দৌড়ে মার্কেটের সামনে আসছি, কোনো ফায়ার সার্ভিস আসে নাই তখন, কোনো পুলিশও আসে নাই, প্রশাসনে কেউ আসে নাই। আমি আসে আমার মার্কেটে দারোয়ান বলছি গেটটা খুলে দেন, আমার জিনিসপত্র আছে, বাড়ির দলিল টলিল যা আছে বাইর করতে হইব, ঠিক আছে। আমগরে ঢুকতে দেয় না, দারোয়ান পা ধরে রইছি, আমার লাত্তি মেরে দারোয়ান ফালা দিছে, বুঝছেন। কয় শালারা জায়গা এখন কয় হেরা কয় আমগরে প্রশাসন আমগরে বেলে, বুঝছেন, মারছে। প্রশাসন আমগরে কিচ্ছু করে না, আমগো মার্কেটের দারোয়ান এবং কি মার্কেটের কমিটির চামচা কটা আছে হেরা আমগরে এরকম করছে, বুঝছেন। অন্য আমগরে অন্য কেউ কিছু করে নাই, আমরা কিছু বাইর করতে পারিনি। ফায়ার সার্ভিস এরা দশ মিনিট পরে আসছে, মানে হেরা দেখার পরে দশ মিনিট পরে আসছে, কিন্তু সর্বপ্রথম আমি দেখছি আগুন লাগছে। আমার ওই দোকান, আমার এখান থেকে এগারোটা দোকান চলছে, আমি দেখে সাথে সাথে দৌড়ে আসছি মার্কেটে।
এবং যেহেতু ঈদ সামনে, দেখা গেছে ধার করে ঋণ করে কারো কাছ থেকে মানে মানে ইয়ে করে টাকা ধার নিয়ে মানুষ দোকানে মালামাল রেখেছে, এবং যেহেতু বঙ্গবাজারে দোকান আছে সেহেতু কিন্তু মানুষও তাদেরকে ধার দিয়েছে, ধার পেতে তাদের খুব অসুবিধাও হয়নি। সুতরাং লক্ষ লক্ষ টাকা ধার করে তারা দোকানে মাল এনেছিল এবং সেই মাল একদম আর কোনো অস্তিত্ব নাই। এখন ইমিডিয়েটলি যেটা উচিত হবে সরকারের, আমরা তো উন্নয়নের মহাসড়ক দিয়ে দৌড়ায় যাচ্ছি, এত উন্নয়ন আমাদের যে আমাদের এখন হাসিনোমিক্স পড়ানো হয় সারা পৃথিবীতে। তো এখন উচিত হবে এই যে মানুষগুলো পথে বসেছে এই তালিকা করে করে তাদের প্রত্যেককে ক্ষতিপূরণ দেওয়া, এবং এটা সরকারের দায়িত্ব, সরাসরি দায়িত্ব। কারণ এই যে মানুষগুলো পথে বসলো তাদের দায় কে নেবে? ফায়ার ব্রিগেড বলছে যে দু হাজার উনিশ সালে নাকি এই স্থাপনাগুলোকে ঝুঁকিপূর্ণ বলে তারা ব্যানার টানিয়ে দিয়েছিল, এবং তারপরে আরো দশ বার তারা অভিযান পরিচালনা করেছে, কিন্তু কোনো কাজ হয়নি। এই মার্কেট যেভাবে চলছিল সেভাবেই চলছে। সরকারের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, যারা এই জায়গাগুলো দেখেন, রাজউক বলেন, আহ আরো যে অন্যান্য যে সংস্থাগুলো আছে যারা এই মানে স্থাপনার কাজগুলো দেখেন, তাদেরকেও কিন্তু আহ মানে দায় এড়াতে পারে না তারা। কারণ এতদিন ধরে প্রায় চার বছর আগে যে এই ভবনগুলোকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে ব্যানার টানিয়ে দেওয়া হয়েছিল এবং দশ বার নোটিশ দেওয়া হয়েছে, কেন তাদেরকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হলো না, নতুন জায়গায় তাদেরকে দোকান কেন তাদেরকে করে দেয়া হলো না, এই দায় কিন্তু সরকার এড়াতে পারে না। আর যাই হোক, ঈদকে সামনে রেখে যখন এই মানুষগুলো পথে বসেছে, তাদের সকল দায় দায়িত্ব নেয়া, তাদের ক্ষতিপূরণ দেয়া, তাদের মাল যে মানে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে তার দাম চোকানো, এই দায়িত্ব সরকারকে নিতে হবে এবং এই দায়িত্ব সরকার কোনোভাবেই এড়াতে পারে না। আমি মনে করি যে সরকারের ইমিডিয়েটলি এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। এই ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে অলরেডি কিন্তু দুটো কনস্পিরেসি থিওরি সামনে এসছে। অনেকে বলছেন যে মার্কেটের যেই জায়গা, সেই জায়গার দিকে নজর ছিল প্রভাবশালীদের এবং এই জায়গা দখল করবার একটা পরিকল্পনা তারা বহু আগের থেকেই নিয়েছিল। সুতরাং এই জায়গাটি দখল করবার জন্যে, এই জায়গাটির মানে ইয়ে নেবার জন্যে, দখল নেবার জন্যে এই আগুন লাগানো হয়েছে এবং এটা খুবই পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে করা হয়েছে ভোর সাড়ে ছটার সময়, যখন যাতে মানে মানুষের কোনো মানে শারীরিকভাবে কেউ পুড়ে না যায় বা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু মালগুলো বা দোকানগুলো যাতে একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। এবং এত সকালে মানে বেশিরভাগ মানে এই দোকান সবই বন্ধ, সুতরাং এই বন্ধ দোকানগুলোকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবার জন্যে যাতে জায়গাটা ফাঁকা করা যায়, সেই পরিকল্পনা থেকে এখানে একেবারে ইচ্ছাকৃতভাবে একদম ঠান্ডা মাথায় পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছে। আর সেকেন্ড যে কথাটি মানুষ মনে করে সেটা হচ্ছে, আপনারা জানেন যে অলরেডি র্যাবের উপর একটা ডকুমেন্টারি এসছে ডয়চে ভেলেতে। অনেকে মনে করে মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্য, আলোচনা অন্য খাতে নেবার জন্য, কথাবার্তা অন্যদিকে নেবার জন্য এই ভয়াবহ আগুন লাগানো হয়েছে। এবং এই পুরো মানে সন্দেহের যেই তীর সেটা কিন্তু সরকারের দিকে। সুতরাং সরকার কোনোভাবে এই দায় এড়াতে পারে না। আর সরকার যদি মনে করে যে এরকম আগুন দিয়ে
ফায়ার সার্ভিস, তাহলে ফায়ার সার্ভিস কি ব্যর্থ নিয়ে আগুন নিভাইতে?
হুম,
কারণ ফায়ার সার্ভিসের সকল সরঞ্জাম এখানে, হেড অফিসে সকল ব অফিসার, ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে এখানে, সকল অভিজ্ঞ লোক থাকে এখানে।
সরঞ্জাম, হুম হুম হুম
এত অভিজ্ঞ লোক থাকার পরও এই বঙ্গবাজার আগুন নিভাইতে পারে নাই।
এই যে এই যে দেখুন, টাকাগুলো একে একে বের করছে। প্রায় চোদ্দ লক্ষ টাকারও বেশি টাকা এখানে ছিল ওনার। এগুলো কি এখন কেউ নিবে? বাংলাদেশ ব্যাংক নিবে? এই পোড়া টাকা কেউ নিবে? কেউ নিবে না। কিন্তু এই মানুষটা শেষ হয়ে গেল। এই যে এই যে দেখুন, তো আপনাদের।